এই দড়ি টালাটালির খেলায় কে জিতবে পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ নাকি একশো জন বাচ্চা থ্রি টু ওয়ান শুরু করো আর এটা তোমাদের দেখা সব থেকে দুর্দান্ত কম্পিটিশন গুলোর মধ্যে একটা হতে চলেছে আমরা পৃথিবীর দ্রুততম জেট প্যাক এর সাথে রেস করব। একজন ওয়ার্ল্ড রেকর্ড হাই জাম্পারের সাথে ডাঙ্কিং কন্টেস্ট হবে পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার কম্পিট করবে সেলিব্রিটিদের বিরুদ্ধে যার শুরুটা হচ্ছে পৃথিবীর দ্রুততম মহিলা একশো জন পুরুষের সাথে রেস দিয়ে তুমি তিনটে গোল্ড মেডেল কবে জিতেছিলে দু সপ্তাহ শুনলে তো দু সপ্তাহ আগে তোমার কোটে গোল্ড মেডেল আছে জিরো চাচাও যদি তোমাদের মনে হয় ওকে হারাতে পারবে হারবো না সহজ হবে চলো ভাই একটা কথা বললো তোমার কি মনে হয় ওদেরকে হারাতে পারবে হ্যাঁ ঠিক আছে শোনো যে একে হারাতে পারবে তাকে আমি এক লাখ ডলার দেব ঠিক আছে হেরে যেও না যেন প্লিজ এখন হেরে যেও না চলো চলো এটা ফিনিশিং লাইনে পৌঁছানো রেস আর যে প্রথম পৌঁছাবে সে জিতে নেবে এক লাখ ডলার সে যদি মেলিসার থেকে আগে পৌঁছায় তাহলে থ্রে টু ওয়ান

Meli তুমি জিতে গেছো। আরে তুমি জিতে গেছো। 35 তুমি কিন্তু ওর থেকে বেশি দূরে ছিলে না। খুব ভালো আমি তোমাকে দেখেছি ভালো দৌড়েছো। তুমি কি ট্র্যাকে দৌড়াও? না দুন। ওহ। তোর তো দৌড়ানো উচিত। পৃথিবীর দ্রুততম মহিলা 91 সবার থেকে দ্রুতই। চলো পরের ইভেন্টে যাওয়া যাক। এরপরের চ্যালেঞ্জে রয়েছে স্মার্টেস্ট, গ্রেটেস্ট পৃথিবীর নাম্বার 1 জেটি রেসার। ঠিক বলেছো জিরো ফাইভ আমি তৈরি কে প্রতিদ্বন্দ্বী ভাবদের রাজি আচ্ছা আমি সমুদ্রের মানে তুমি এটা জেনে রাখো আমি এই খেলায় জিত কিন্তু তুমি এমন একজনের সাথে রেস্ট করবে যে জেটটি চালাবে না আহ তুমি দেখতেই পাবে তুমি টেক অফ করতে পারো টেক অফ একটু ওদিকটা তাকাও তোমার প্রতিদ্বন্দ্বী হলো এই পৃথিবীর নাম্বার ওয়ান জেট স্যুট রেসার আমি জানি না জিনিসটা কি আমিও জানি না কিন্তু এই জেট স্যুট পরে সত্যি রেস হয় আর এই মানুষটা এই ক্ষেত্রে সত্যি পৃথিবীর সেরা এটাতে কোনো ট্রফি আছে বা অন্য হ্যাঁ যে জিতবে একটা বড় ট্রফি পাবে ওকে ঠিক আছে ওটা আমারই হবে

এটা দুর্দান্ত ছিল জেট স্যুট সত্যিই ফাস্ট আর এই যে আসছে ডিজে খালি আমি সেরা কেউ আমাকে হারাতে পারবে না আমরা পেরেছি তুমি জিতে গেছো কিন্তু খালিদ সেলিব্রেট করছে যেন ও জিতেছে ওহ আমার জিতে খুব ভালো লাগছে আমি জিতেছি আরে ভাই ভাই আমি জিতেছি আমরা সবাই উইনার তোমাকে তাহলে আরেকটা তাহলে তুমি আমার ট্রফিটা রেডি রাখো আমি ওটাকে অন্য ট্রফির পাশে রাখব ঠিক আছে তাহলে পরের চ্যালেঞ্জে যাওয়া যাক তুমি জিতে গেছো কথা কান্দিও না খালিদ আমি এবারে দুজনকে এনেছি যাদেরকে তোমরা খুব ভালো করেই চেনো এখানে রয়েছে স্পিড এই পৃথিবীতে রোনাল্ডোর সব থেকে বড় ফ্যান ও কম্পিট করবে খালিদের সাথে যে পৃথিবীর সবথেকে বড় ফুটবল প্লেয়ার রোনালদোকে হারিয়েছিল যেটা হয়তো খালিদকে এক মুহূর্তের জন্য হলেও পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার বানিয়েছিল স্পিড জিতলে ওর যেকোনো একজন ফ্যানকে আমি এক লাখ ডলার দেবো আর খালিদ জিতলে ও পেয়ে যাবে এক লাখ ডলার সরি স্পিড ফ্যান চলো ভাই হ্যাঁ চলো ঠিক আছে এই খেলার নিয়ম খুবই সহজ প্রথম যে জন তিনবার টার্গেটে হিট করবে সে জিতে যাবে ঠিক যে গেমটা তুমি রোনাল্ডোর সাথে খেলেছি আমি আগে বলেছিলাম ফিফটি ফিফটি চান্স আছে কিন্তু এখন মনে হচ্ছে নাইনটি টেন তুমি এতটা প্রচুর কনফিডেন্ট রোনাল্ডো কে হারিয়েছে বলে রোনাল্ডো চেষ্টাই করে নিজে তার আর ও নিজেকে ভাবছে এখন দারুন ফুটবল খেলে তৈরি হয়ে যাও লাগবো ঠিক আছে স্পিড তোমার ফ্যানের এক লাখ ডলার বাজিতে রাখা আছে এটা রোনাল্ডো আর আমার ফ্যান্সদের জন্য আমি জিতবই ভাই ও টার্গেটে হিট করতে পারবে হিট করো ও কোথায় গেল স্পিড প্রথম শটটা মিস করে গেছে দেখা যাক খালিদ হিট করে এগিয়ে যায় কিনা ও খুব কাছে কাছা খুব কাছা ছিল আর এক জন্য ঠিক আছে এবার স্পিডের পালা তোমার মনে এখন কি চলছে ভাই এই ভাই বিস্ট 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 20 20 তুমি তুমি ওকে ওর মতো খেলতে দাও ভাই ভুলে গেছে ক্ষমা করে দাও কোটা চ্যানলার টার্গেট নয় চ্যানলার টার্গেট নয় ঠিক আছে

একটু একটু করোনা দেখাবে না স্পিড তোমার ফ্যানে জন্যও করো ও একটা তো নিশ্চয়ই হিট করবে মাই আমি একটু হল স্পিডকে চিনি আর তাই আমি বুঝতে পারছি ও সত্যি খুব রেগে যাচ্ছে ছিল রোনাল্ডোর ক্ষেত্রেও রোনাল্ডোর ক্ষেত্রেও তুমি রোনাল্ডোকে হারানোর পর এখন স্পিড কার্ড খাচ্ছ দেখা যাক ও এটা মারতে পারে কিনা হয়তো পারবে না স্পিড আমার কিন্তু বিশ্বাসী হচ্ছে না যে খালি তোমাকে আর একটু হলেই 3-0 হারিয়ে দিতছিল আশা করি রোনাল্ডো দেখছ না

ও একটা কথাও বলছে তুই হয়ে গেছে স্পিড গোটা পৃথিবী জানতে চাই কিছু একটা বলো কিছু একটা বলো রোনাল্ডো যে ফাইনাল টার্গেটে হিট করবে সে জিতে যাবে খালি তুমি এখানেই শেষ করতে পারো হয়তো এখানেই শেষ ও মাই গড ও ছেড়ে দাও আমি তোমাকে বাঁচিয়ে নিয়েছি আমার বিশ্বাসই হচ্ছে না এই দুজনের মধ্যে কেউই হাল ছাড়ছে না আর আমি জানি যে যে কোনো মুহূর্তে এদের মধ্যে যে কোনো একজন জিতে নেবে এক লাখ ডলার্স আরেকটা এখন স্পিডের কাছে কিছু শেষ করার চলো হিট করে দেখাও স্পিডের ফ্যানকে জন্য এক লাখ ডলার ভালো এ হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ এর সাথে পরে এই ভিডিওতে লড়াই করতে চলেছে একশো জন বাচ্চা ডাগ অফ ওয়ারে কিন্তু প্রথমে দেখাই এ কতটা স্ট্রং দেখা যাক ও টানতে পারে কিনা একটা গোটা প্লেন কে যার ওজন হলো পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি যেটা ওকে টানতে হবে পঁচাত্তর ফুটেরও বেশি এ হলো সেই মানুষটা যার বিপক্ষে তোমরা খেলবে ও এটা পারবে না শুরু করো

ও সত্যি একটা গোটা প্লেনকেট আনছে এ হলো তোমাদের অপোনেন্ট ও মাই গড ও পারবে না ও মাই গড আমরা জিতবো আনলো কি মনে হচ্ছে ওকে ট্যাগ অফ হারাতে পারবে ঠিক আছে সেটা আমরা এই ভিডিওর শেষে দেখতেই পাবো পরের 1v1 এর জন্য আমরা গেছিলাম সাভানা বারাণাস বেসবল গেমে হাই এভরিবাডি তোমরা সবাই কেমন আছো আমার এখানে আসবার আগে প্রায় চল্লিশ হাজারেরও বেশি দর্শকের মধ্যে আমি দুটো র্যান্ডম সিট বেছেছি সেটা হলো কায়লা ডাব্লিউ আর বই নেই তোমরা নিচে চলে এসো আমরা এখন একটা চ্যালেঞ্জ করতে চলেছি চ্যান্ডলার এদিকে চলে এসো যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে এ জিতে যাবে পঞ্চাশ হাজার ডলার চলো তুমি পারবে হ্যাঁ আমি চেষ্টা করবো কিন্তু যদি টেল গেটার ওকে আউট করে দেয় অথবা স্টেডিয়ামের যে ক্যাচ ধরতে পারে তাহলে এ জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার তিনটে পিচ তিনটে স্ট্রাইক ঠিক আছে ভাই পঞ্চাশ হাজার ডলার বাজিতে রাখা আছে আর চল্লিশ হাজার দর্শক দেখছে চ্যান্ডলার গুড লাক তোমায় প্রথম বল করা হচ্ছে স্ট্রাইক ওয়ান তোমার টিমমেটকে অতটা ভালো বলে মনে হচ্ছে না এ তিনটে স্ট্রাইক করলেই আউট হয়ে যাবে এবার পরের বল ও ভাই এটা স্টেডিয়ামে চলে গেছে বলটা যে কেউ ক্যাচ করলেই আউট হয়ে যাবে দুঃখিত চ্যান্ডল আর তুমি আউট ওই যে ওখানে দেখা যাচ্ছে সেই দর্শক যে ক্যাশটা ধরেছে আর তোমাকে জিতিয়ে দিয়েছে ডলার তুমি ওকে কি বলতে চাইবে ডলারের জন্য ইউ আমি শুধু এলাম আর পঞ্চাশ হাজার জিতলাম কারণ চ্যান্ডলার খেলতে পারেনি

ঠিক আছে এবার সময় এসেছে যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে কাইলা এবারেও জিতে নেবার সুযোগ পাবে পঞ্চাশ হাজার ডলার কিন্তু যদি টেল ওকে আউট করে দেয় তাহলে ব্রায়ান যে চ্যান্ডলার ক্যাশটা ধরেছিল তাহলে সে জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার ওই দশ হাজার ডলারের সাথে তুমি এখন চ্যান্ডলার কি বলতে চাইবে এই সব কিছু এখন নির্ভর করছে ওর হাতে বলটা ভালোভাবে দেখে মারো আর দয়া করে একটু জোরে পা চালাও তুমি তোমার পিচারকে কি বলতে চাইবে? তোমায় খুব দরকার ভাই, তোমায় খুব এটাই হলো চ্যানলারের শেষ সুযোগ। সেই সময় এসে গেছে। এবার প্রথম বল করা হচ্ছে। সুইং করেছি কিন্তু মিস। একটা স্ট্রাইক। একটা স্ট্রাইক কিন্তু ঠিকই আছে। এখন খেলা এই পর্যায়ে এসে পৌঁছেছে যে চ্যানলারকে এখন শুধুমাত্র একটা বেস করতে হবে। ওহ তোমাদের বাবাই তাহলে সেরা বাবা তো তুমি ওকে কিছু বলতে চাইবে সরি হ্যাঁ চলো পরের চ্যালেঞ্জে যাওয়া যাক এরপরের কম্পিটিশনে এখনো অবধি দেখা সব থেকে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে যদি এই র্যান্ডম ছেলেটা জনি এই গলফ পলটাকে এই লেকের একেবারে মাঝখানে রাখা টেস্ট লাই হিট করাতে পারে তাহলে ওটাও হয়ে যাবে আর মিথ্যে বলছি না জনি সত্যি একজন র্যান্ডম ছেলে যাকে আমি গল্ফ করসে খুঁজে পেয়েছি আমার মিস্টার মিসকে সাবস্ক্রাইব করা হ্যাঁ নিশ্চই তুমি কি কয়েক ঘন্টা ফ্রি আছো হ্যাঁ আছি চলো আমার সঙ্গে কিন্তু যদি দুবারের মেজর চ্যাম্পিয়ন ব্রাইসন ডে চ্যাম্পু যে এখনকার অন্যতম সেরা গল্ফ প্লেয়ার প্রথমে টেসলাই হিট করতে পারে তাহলে ওর সব থেকে বড় ফ্যানকে আমি টেসলাটা দিয়ে দেবো আর অবশ্যই যেহেতু পৃথিবীর অন্যতম সেরা গল্ফ প্লেয়ার আমরা তোমাকে তিনটে শট দেবো কিন্তু ও পাবে একটা গুড লাক গুড লাক ঠিক আছে জনি তুমি প্রথমে মারবে থ্রি টু ওয়ান ঠিক আছে ব্রাইসন আমি বাড়ি যেতে চাই বাস আমাকে ছেড়ে দেবে তাই এত সব জিনিস আমি নিয়ে যাবো না সঙ্গে

হাই, হাভার বেরিয়ে গেল। গাই! হ্যাঁ ঠিক আছে। শুরু হওয়ার আগে আমাদের ব্র্যান্ড ফিস্টেবলস নিয়ে কিছু কথা বলবো। কিছুদিন আগেই আমরা লঞ্চ করেছি 70 কাউন্ট প্যাক যেটা সব রকম ফ্লেভার আর সব রকম সাইজেই अवेलेबल আছে। মিল্ক চকলেট, মিল্ক ক্রাঞ্চ আর ক্রিমি পিনাট বাটার কা। ভালো করে এটা। এই ব্যাগে তোমরা অনেকগুলো ফিস্টেবলস পাবে। আর এক্সক্লুসিভলি এটা अवेलेबल আছে কস্টকোতে। হ্যালোউইন চলে এসেছে তাই তোমরা এক্ষুনি গিয়ে চেক আউট করো। থ্যাঙ্কস গাল, এবার তোমার মাথা বাঁচাও। খুব ভালো শর্ট। আশা করছি যাবে। এটা কি হয়ে যাবে?

ভাই এটা পুরো আমাদের সামনে এসে একটু জন্য আরে জন্য পারলাম এবার তোমাকে পারতেই হবে জনি প্রাইস এন্ড লক্ষ্যের দিকে যাচ্ছে এটাই হতে পারে তোমার শেষ সুযোগ না মব জনি এবার ক্লান্ত হয়ে যায় তুমি কি ক্লান্ত জনি তোমার জায়গা চ্যানলার শট মারবে নাকি ভাই পাঁচবার চেষ্টা করলেই পেরে যাব ও ভাই ও পার্লে বলছে দাঁড়াও এটা মেপে ও এখন চ্যানলার খেলছে দাঁড়াও ওর সঙ্গে একটু মজা করুক তার সাথে সাথে হন বাজাবে চ্যানলার জনি জায়গায় মারবে কিন্তু ও পারলে জনি জিতবে

এটা বেশ ভালো এখানে একটাই শর্ত আছে তোমাদের এই দশ ফুট গোলে লাফিয়ে বাস্কেট করতে হবে কিন্তু প্রত্যেক রাউন্ডে এটা হাফ ফুট করে উঁচুতে চলে যাবে যতক্ষণ না একজন পারছে আর একজন পারছে না দেখা যাক ড্রুস করতে পারে কিনা ডেরিয়াস প্রথমে শুরু করবে আমরা শুরু করছি এটা টিপিক্যাল দশ ফুটের হুপ দিয়ে দেখা যাক আমি করতে পারি কিনা দেখা যাক ডেরিয়াস কি করে ও মাই গড দাঁড়াও ও ও ট্রিক শট মারলো দেখলে

নিশ্চয় এগারো ফুট লাফিয়ে ফেলবে ঠিক আছে ঠিক আছে ও আমার মনে হচ্ছে নিজের লিমিট ক্রস করে দিচ্ছে

সাড়ে এগারো ফুট লাফাতে পারবে কি ওপরে আমার মনে হয় না আমি ও মাইকট এটা বালতি এবার এটা কিন্তু খুবই কঠিন ওই নিয়ে এসো এটা তো অনেকটা উঁচু ও মাই গড ডেরিয়াস তোমার দুটো পাই শূন্যে ছিল যখন তুমি একটা টাইগারকে হারিয়েছিলে কিন্তু এবারে তোমাকে বারো ফুট লাফাতে হবে আর বলটা এই রিমের ভেতরে হাত দিয়ে ঢোকাতে হবে এখনো পর্যন্ত পৃথিবীর কোনো মানুষকে এটা করতে পেরেছে আমার মনে হয় না পৃথিবীর হাইয়েস্ট জাম্প হতে চলেছে দেখা যাক পারে কি না চলো দেখা যাক তুমি কি পারবে এটা হ্যাঁ ঠিক আছে গোটা পৃথিবীর সামনে ডেরিয়াস কি পারবে পৃথিবীর হাইয়েস্ট জামটা দিতে ডাঙ্ক করতে হবে সাড়ে এগারো ফুট উচ্চতার গোলে বলটা তোমাকে এগিয়ে দেবে ভাই তুমি পারবে হ্যাঁ সবাই এটা জানে যে তোমার মানসিকতা একজন সবাই তোমার প্রতি সম্মান বেড়ে যাবে দেখা সবাই আমাকে সম্মান বলছো ভাই চলো কি

ওকে আমি এর এত জোরে দৌড়াতে দেখিনি যাওয়া বলেছো আমি আগেই বলেছিলাম তোমাদের আমি অনেক বেশি অ্যাথলেটিক হ্যাঁ দাঁড়াও হ্যাঁ একটু জল চাই তুমি কি একটু বসে নেবে না না বসবো না আমি বলেছিলাম তুমি টাইগার থেকে উঁচুতে লাফিয়েছো কিন্তু না চলো পরের চ্যালেঞ্জে আর এখন আমাদের গ্র্যান্ড ফিনালে হতে চলেছে পৃথিবীর সবথেকে আকর্ষণীয় শক্তির লড়াই এ হলো পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষ আর এ খেলতে চলেছে টাগ অফ ওয়ার একশো জন বাচ্চার বিরুদ্ধে সত্যি এখানে অনেক বাচ্চা এর আগে তুমি যে প্লেনটা টেনেছিলে তার ওজন ছিল প্রায় পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি তাই এদেরকে তো তুমি খুব সহজেই হারিয়ে ফেলবে এটা বলতে সহজ করা কঠিন টাকা পোয়ারের এই ভার্সনে যা আমরা সহজ বলছি তা সহজ নাও হতে পারে তোমাকে অন্য টিমের রেড মার্কারটা এই রেড লাইনটাকে ক্রস করাতে হবে তাহলে তুমি জিতে যাবে যদি তোমরা যেত তাহলে আমি তোমাদের ফেস্টিভেল দেবো

তোমাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে প্রায় দু টন ওজনের দশ জন বিশাল শক্তিশালী মানুষ এরা প্রত্যেকেই সারা বিশ্বে শক্তিশালী মানুষের খেতাব জিতেছে আর এরা একসাথে চারটে পিক আপ ট্রাককে তুলে নিতে পারে আর এখন আমরা প্রত্যেকটা রাউন্ডে এরকম শক্তিশালী মানুষের সংখ্যা বাড়াবো এটা দেখতে যে এরকম কতজন একশোটা বাচ্চাকে হারাতে পারে শুরু করবো দু হাজার উনিশের পৃথিবীর সব থেকে শক্তিশালী টিমকে দিয়ে ঠিক আছে নিশ্চিতভাবে এবারে হয়তো তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে হারবে না হ্যাঁ এটা তুমি ঠিক কথা বলেছো এটা তোমাদের ঘুমের সময় ঘুমোতে যাও ঠিক আছে থ্রি টু শুরু করো বাচ্চারা জোরে টানতে শুরু করেছে ও ভাই বাচ্চারা খুব ভালো টানছে তোমরা পারবে ও ভাই গাও বাচ্চারা আবার ওই এটা তো প্রায় সঙ্গে সঙ্গে হয়ে গেল এটা ঠিক মতো কাজ করছে না তাই তো আমার মনে হচ্ছে পরের রাউন্ডে আরো দুজনকে নিয়ে আসা উচিত চলো চলো এবার আমাদের শক্তিশালী টিমে রয়েছে চারজন এবার হয়তো একটু কঠিন লড়াই হবে তৈরি শুরু করো ও ও মাই গড স্ট্রং টিম কে লড়াই করতে হচ্ছে এখন বাচ্চারাই জোরে টানছে ও বাচ্চারা জিতছে বাচ্চারা জিতছে এটা ওদের কাছে খুব ইজি ওয়াও বাচ্চারা তো চমৎকার করে ফেলছে ঠিক আছে সংখ্যাটা চারেও হলো না যখন আমরা বাড়িয়ে ছয় করলাম শুরু করো এই রাউন্ডটা হাড়হাড়ী লড়াই চলছিল কিন্তু তারপর বাচ্চারা আবার অবাক করে দিল আর স্ট্রম টিমকে হারিয়ে দিল এটা খুব সহজ ছিল তো পাগলামি আটজন বিশাল साल মানুষ এই দড়িটা ধরে আছে বাচ্চাদের এই রাউন্ডটা জিততে হলে নিজেদের সবটুকু দিয়ে দিতে হবে 3 2

যে মুহূর্তের জন্য আমরা অপেক্ষা করছিলাম এই দশ জন পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ যাদের ওজন একসাথে চার হাজার পাউন্ডেরও বেশি যারা সাতটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছে ওদের বিপক্ষে খেলবে এখন একশো জন বাচ্চা তোমরা কি তৈরি তোমরা যে স্কোয়াড গুলো করেছো মনে রাখো এতদিন যা যা করেছো সবকিছু মনে রাখো অনেক স্ট্রাগল করে আমরা এই জায়গায় এসেছি এটা মনে রাখবে সকলে ঠিক আছে অনেক হয়েছে দুটো টিমে এখন তৈরি টু ওয়ান শুরু করো টানো টানো নিজেদের সবটুকু দিয়ে টানো কমাইকট বাচ্চারা ওদেরকে টানছে ওদের পরিশ্রম করছে ওরা আটকে রেখেছে সবটুকু দিয়ে তোমাদের সবটুকু কঠোর পরিশ্রম এই মুহূর্তে ভীষণ প্রয়োজন এই বাচ্চাদের যে দাও তোমরা কি করতে পারো এটাতেই তোমরা জীবন উৎসর্গ করেছ লড়াই করো লড়াই করো তোমরা জিতে গেছ খুব ভালো জন বাচ্চা হারিয়ে দিল পৃথিবীর সব থেকে শক্তিশালী দশজন মানুষকে আমার তো বিশ্বাসই হচ্ছে না সাবস্ক্রাইব করো